আয়, সজলকে নামিয়ে দিয়ে গেল।
সজল তো রোজই আমাকে পৌঁছে দিয়ে যায়, তাও তুমি রোজই এই একই প্রশ্ন করো কেন মা?
ওটা মায়েদের অভ্যেস রে, এখন বুঝবি না, আগে মা হও তখন বুঝবে।
এটাও repetition. Repetition is no art মা।
ছাড় তোর আর্ট, মায়েরা আর্ট ফাট বুঝতে চায় না, মায়েরা বোঝে নিরাপত্তা, সিকিউরিটি। নেহাত সজলের মতো সব দিক থেকে ভালো একটা ছেলের সঙ্গে তোর জীবনটা জড়িয়ে গেছে, তাই আমিও নিশ্চিন্ত।
সবসময় পরের ছেলেকে ভালো ভালো বলবে কেন? তোমার নিজের মেয়েটি কি ফেলনা?
ও মা, তা কেন? তুই তো আমার সোনার মেয়ে, আর সজল হচ্ছে হীরের টুকরো।
হুম, সজলের দামটাই বাড়িয়ে রাখলে ওই হিরে টিরে বলে, তাই তো?
আচ্ছা বাবা আচ্ছা, তোরা দুটিতেই খুব ভালো, একেবারে রাজজটক।
নাও বোঝো, এবার শুরু হলো জ্যোতিষীদের ভাষা, রাজজটক। ঠিক আছে, চলো এখন খেতে দাও তো, খুব খিদে পেয়েছে।
তাই এসো চেঞ্জ টেঞ্জ করে, নাকি এই বাইরের পোশাকেই খেতে বসবি?
হ্যাঁ হ্যাঁ, চলো চলো যাচ্ছি।
হ্যালো,
হ্যালো, হ্যাঁ বলো তপতি।
তোমরা আছো কেমন অরুণা?
ঠিকই আছি।
অনেকদিন কিন্তু তুমি আসো না আমাদের বাড়ি।
আরে যাবো গো যাবো, ওদের চার হাত এক করে দিতে পারলে তো যোগাযোগ আরোই বেড়ে যাবে তপতি, তাই না?
হ্যাঁ, আমিও তাই ভাবছি। সজল আর নীলার বিয়েটা দিয়ে দিলেই তো হয়। দুজনেই যথেষ্ট পরিণত এখন, বয়সও বাড়ছে, এখন দেরি করা মানে।
<laughs> মানে ওদের দাম্পত্য জীবন থেকে একটা করে দিন কমে যাওয়া।
এটা কিন্তু বেশ বলেছ। আর মা হয়ে আমরা তো এটা চাইতে পারি না বলো।
<laughs>
তাই বলছিলাম কি, এখন তো সজলের ব্যবসাটা ভালোই দাঁড়িয়ে গেছে, আয় পয় ভালোই চলছে, নীলারও মাস্টার্সের রেজাল্ট বেরিয়ে গেছে। এবার দিন ঠিক করে। আচ্ছা, নীলা কি আরও স্টাডি করতে চায়?
ও আমার বড় খাম খেয়ালি মেয়ে জানো, কি বলবো বলো, একবার বলে পিএইচডি করব, আবার বলে বিয়েটা সেরে নি, পিএইচডি তারপর করব।
নীলাকে আমার এত ভালো লাগে কেন জানো অরুণা? ও বড্ড সরল, একেবারে অকপট, একটু ইমোশনাল ঠিকই, কিন্তু নিজের কাছে ভীষণ সৎ। কত সময় তো আমার সঙ্গে একা বসে গল্প করে, দেখেছি একটুও ফাঁকি নেই কোথাও। নীলা মনে আর মুখে এক।
ঠিক বলেছ তুমি, ওর মনটা খোলা খাতার মতো, ছোটবেলা থেকেই ও সব কিছু এসে আমাকে শেয়ার করত, কিচ্ছুটি গোপন করত না।
হুম, সেই কথাই তো বলছি।
সজল আর নীলার সম্পর্কটাও খুব স্বচ্ছ। সজলের মধ্যেও কোনো চাপিয়ে দেওয়ার ব্যাপার নেই জানো, দুজনের মধ্যে প্রচুর স্পেস আছে। আমার মেয়েটাও এত গান কবিতা নিয়ে মেতে থাকে, সজল তো কখনো কিছুতেই বাধা দেয় না।
এবার ওদের বিয়েটা সেরে ফেলি আমরা, সজলের বাবারও খুব ইচ্ছে।
এসো একদিন সবাই মিলে বসে বিয়ের তারিখটা ফাইনাল করে নি।
আচ্ছা বেশ।
মা, মা, আমার সোনা মা গো,
হুম, ওরে ছাড় ছাড়,
কেমন আছো বলো?
এত দেরি করে বাড়ি ফিরে সোহাগ করে মায়ের খবর নেওয়া হচ্ছে। এই সজল কোথায়?
ও তো আজ আমার সঙ্গে আসেনি, সন্ধেবেলা ওর কিসের একটা মিটিং ছিল। আমি তো বাংলা একাডেমি থেকে বেরিয়ে মেট্রোতে ফিরলাম।
ও, তা শ্রুতি নাটক না পদ্য শুনতে গেছিলি?
মা, ওরকম করে বলো না। তুমি যদি মন দিয়ে কবিতা পড়ো আর আবৃত্তিকে ভালোবাসতে পারো, দেখবে সে এক অন্য জগৎ, মন একেবারে ভালো হয়ে যায়।
বুঝলাম। শোনো, তপতি ফোন করেছিল, ওরা কিন্তু তাড়া দিচ্ছে, বিয়েটা এবার সেরে ফেলো। আমিও ঝাড়া হাত পা হই, তুমিও মন দিয়ে ব্রততীর আবৃত্তি আর জয়তীর গান শুনে বেরিও। আর অবশ্যই সজলকে সঙ্গে নিয়ে যাবে।
না, তা হবে না মা, এ জগৎটা আমার একার। সজল ওর ব্যবসার বাইরে আর কিছুই বোঝে না।
কেন, তোকে বোঝে না?
আমাকে বোঝে, শতকরা 100 ভাগ বোঝে। এই যে আমি ভালো গান বা কবিতা শুনলে একেবারে বিভোর হয়ে যাই, এত মানুষের সঙ্গে মেলামেশা করি, ওর তাতে কোনো বিরক্তি নেই। আমার খুশিতেই যেন ও খুশি হয়। সজল বড্ড ভালো ছেলে মা।
কত বড় মনের ছেলে দেখ, তুই কখনো এমন কিছু করিস না যাতে সজল কষ্ট পায়।
জানো মা, আজ কবি অভিরূপ সেনের সঙ্গে আলাপ হলো।
তোমার তো প্রতিদিনই নতুন করে কারো না কারোর সঙ্গে আলাপ হচ্ছে।
না গো মা, এ এক অদ্ভুত মানুষ, কখনো ফেসবুকে কবিতা দেয় না। বলে কেউ যদি ভিড় থেকে সরে এসে আমার কবিতা পড়ে, আমি তখনই পুরস্কৃত হই। ভাবো তুমি।
এতে ভাববার কি আছে? আজও নিশ্চয়ই কপালে কোনো পুরস্কার জোটেনি।
আরে দূর বাবা, পেয়েছে কৃত্তিবাস পুরস্কার। খুব কম কথা বলে জানো, কেমন নরম তার দৃষ্টি। আমাকে কফি খাওয়ালো জানো।
কেন? তোমার তো উচিত ছিল তাকে কফি খাওয়ানো, তিনি যখন তোমার ফেভারিট কবি।
দিল না গো, বলল আমি যে বয়সে তোমার থেকে অনেক বড়, এটাই আমাদের সংস্কৃতি। আমার কি ভালো লাগলো মা।
থাক, এগুলো এবার একটু কম ভালো লাগাও। মুখে কিছু না বললেও সকলের এগুলো বেশি ভালো লাগবে না। বড্ড বেশি ইমোশনাল তুই।
মা, মা, দেখো মা, দেখো, অভিরূপদা ওর লেখা নতুন কবিতার বইটি আমাকে উৎসর্গ করেছে। ও, আমি তো ভাবতে পারছি না।
কেন? তোমাকে কেন?
আমাকে তার খুব ভালো লেগেছে। বলে কি জানো, তুমি পবিত্র জলধারার মতো কেমন কলকলিয়ে ছুটে চলেছ মোহনার দিকে। 2 বছর আগে অভিরূপদার স্ত্রী মারা গেছেন। ভীষণ একলা মানুষ জানো, অনেকটা সময় ধরে কিছুই লিখতে পারেনি। দেখো দেখো দেখো, বইয়ের উৎসর্গপত্রে কি লিখেছে দেখো, যে আমার কলমের স্বরকে আবার ফিরিয়ে এনেছে সেই নীলাকে।
সজল এসব জানে?
শোনো না, আমি তো কিছুই জানতাম না। বই প্রকাশ হবে, আমি গেছি, হঠাৎই আমাকে মঞ্চে ডাকা হলো। তারপর বইয়ের আবরণ উন্মোচন করে প্রথম কপিটি আমাকেই তুলে দিল। আমি তো চমকে গেছি একেবারে। সজল পুরোটাই ওর মোবাইলে ভিডিও করে নিয়েছে।
ওকে সারা জীবন সম্মান দিও।
আমাকে অভিরূপদা যেমন স্নেহ করে, আমিও ওকে তেমনই সম্মান করি মা।
আমি সজলের কথা বলছি, ওর মহত্বকে কখনো খাটো করো না, আজীবন সম্মান দিও।
কি ব্যাপার বলো তো অরুণা, সজল আর নীলার বিয়েটা বারবার পিছিয়ে যাচ্ছে কেন? সমস্যাটা কোথায়?
সমস্যা তো নেই কিছু, ওরা দুজন মিলে ডেট ঠিক করে আমাদের জানাবে বলেছে, জানালেই আয়োজন শুরু করে দেব। কেন, সজল কিছু বলেছে তোমাকে?
আমার বাপু ভালো লাগছে না। সজলকে বললেই সে বলে, নীলা একটু সময় চাইছে মা। আমি আমার ছেলেকে তো জানি, নীলা সারা জীবনের মতো পিছিয়ে দিলেও সজল সারা জীবনই ওর জন্যেই অপেক্ষা করবে।
তোমার কথার সুর আজ আমার একটু অচেনা লাগলো তপতি। ঠিক আছে, আজই আমি নীলার সঙ্গে খোলাখুলি কথা বলবো। এসো, আজও কি অভিরূপ সেনের সঙ্গে সন্ধেটা কাটিয়ে এলে?
না তো, সজল ছিল, ওই তো পৌঁছে দিয়ে গেল।
বসো তুমি, আমার কিছু কথা আছে তোমার সঙ্গে।
হ্যাঁ বলো। হ্যাঁ।
আচ্ছা, দিনের পর দিন বিয়েটাকে পিছিয়ে দিচ্ছ কেন তুমি?
মানে?
আজ তপতি ফোন করে অভিযোগের সুরে অনেক কথা বলল। অবশ্য তাকে আমি দোষ দিতে পারবো না, সে তার উপযুক্ত ছেলেটির বিয়ে দিতে চায়, কিন্তু দিতে পারছে না। সেটা তোমার জন্যই। আর তুমি কেন সব ঠিক হয়ে থাকা সত্ত্বেও বিয়েটা পিছিয়েই যাচ্ছ?
কৈফিয়ত চাইছ মা? বেশ, কৈফিয়ত দেব। তোমার শিক্ষায় আমি বড় হয়েছি। তুমি জানো মা, আমি কখনো কোনো কিছু তোমার বা সজলের কাছে গোপন করিনি, আজও করব না।
আসলে মাগো, আমি কনফিউজড।
কনফিউজড? তার মানে কি? তুমি কি সজলকে বিয়ে করতে চাও না? ওকে কি তুমি এখন আর ভালোবাসো না?
না মা, আমি আজও সজলকে পাগলের মতো ভালোবাসি। ও যে আমার অস্থির জীবনের নিশ্চিত প্রশান্তি, আমার আশ্রয়।
তবে
আজ তুমি আমাকে একটা কথা বলো তো মা। ছোট্টবেলায় বাবা চলে যাবার পর তুমি একার হাতে আমাকে গড়েছ, তুমিই আমার সব প্রশ্নের উত্তর জুগিয়ে এসেছ। মাগো, আজ বলো তো, একটি মানুষ কি একসঙ্গে দুজন মানুষকে ভালোবাসতে পারে না?
না, পারে না। আর পারে যে না, এটা বুঝেই তুমি এখন কনফিউজড।
আমি এখন কি করব মা? ক্রমশ অভিরূপের ছায়া দীর্ঘ থেকে দীর্ঘতর হয়ে সজলকে আড়াল করে দিচ্ছে মা, আর আমি সেজন্য ভীষণ কষ্ট পাচ্ছি, ভীষণ ভীষণ। এদিকে অভিরূপকে অস্বীকার করবার মতো শক্তি আমার নেই মা।
সজল তোমার যথার্থ ভালোবাসা নীলা। শান্ত স্নিগ্ধ জলাশয়ের মতোই সজলের স্বভাব। সে কুল ভাসাতে জানে না, অথচ সে কেড়ে নেবে না, তোমাকে দোষারোপও করবে না, ছেড়েও যাবে না তোমাকে। তাই সেই তোমার অনিবার্য নির্বাচন।
কিন্তু অভিরূপ?
কখনো কখনো ঝড় আসে রে, ওলট পালট করে দিতে চায় দীর্ঘকালের স্থিতি। যেখানে মানুষের সুখের যাপন, সেখানে ক্ষতচিহ্নও হয়তো রেখে যায়। দরজা জানলা বন্ধ করে ঝড়কে একবার প্রতিহত করতে পারলে পরে বোঝা যায় সেই শান্তির ছোট ঘরখানি কতটা আপন।
মা, অভিরূপকে যে আমি।
এটা তোমার ইনফ্যাচুয়েশন মা, ইনফ্যাচুয়েশন। কবিতার প্রতি তোর চিরকালের অনুরাগ, সেটাই তোকে কবির অনুরাগী করেছে। এই হঠাৎ আলোর ঝলকানিতে তুই ধাঁধিয়ে গেছিস। তাছাড়া অভিরূপের গুণ, ব্যবহার, একাকিত্ব দেখে তুই ভেতরে ভেতরে একেবারে তছনছ হয়ে গেছিস মা।
তাহলে এখন পথ কি মা?
এই সব কথা জেনেও যে তোমার পথ চেয়ে বসে আছে, সেই সজলকেই কাছে টেনে নাও, তুমি সুখী হবে।
আর অভিরূপ?
ঝড় কি খুব বেশিক্ষণ স্থায়ী হয় রে মা?
মা, মা গো, মা।